টানটানা, আজকে নিজের birthday cake নিজেই বানায় ফেললাম। কি মজা, কি মজা! এটা হয়েছে একটা চকলেট কেক, তারপরও নিজের অভিজ্ঞতায় একা একা যেটুকুই বানাইছি আলহামদুলিল্লাহ। সো বিশেষ করে যারা নতুন আছেন তানজিলাস ডেরা ঘরের সঙ্গেই থাকেন, because নতুনদের জন্য অনেক উপকারে আসবে আজকের এই ভিডিওটি, তাই একদমই না স্কিপ করে দেখতে থাকেন। প্রথমেই যেই পাত্রে আমি কেকটা বানাবো সেটার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি, আর এই খাতার পৃষ্ঠাটা আমি মাপ দিয়ে তারপর হচ্ছে কেচি দিয়ে কেটে নিছি। সো দেখতেই পাচ্ছেন মোটামুটি কিন্তু পারফেক্টভাবে বসে গেছে। এর আগের বার প্রথম যখন আমি কেক বানাইছিলাম ওইটা নিচে দিয়ে একটু ড্রাই হয়ে গেছিলো, কারণ আমি হচ্ছে ওইটার মধ্যে এরকম পেপার বা খাতার কাগজ কোনো কিছুই বিছাই নাই। সো আমার প্রথম ভিডিও থেকে অভিজ্ঞতা নিয়ে এবার আমি একদমই কারো হেল্প ছাড়াই নিজে নিজে আজকে birthday কেকটা বানাইছি। তারপর যাই হোক, এখানে দিয়ে দিছি ময়দা 1 কাপ পরিমাণ, বাটিটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপর দিয়ে দিছি কোকো পাউডার, আর এই কোকো পাউডার 1 কাপ থেকে একটু কম ছিল। তারপর দিছি বেকিং সোডা, আর দিয়ে দিছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিছি তেল, যদিও এই তেলটা এখানে আরও পরে ব্যবহার করা দরকার ছিল। তারপর 1 কাপ থেকে একটু কম পরিমাণ চিনি দিয়ে দিছি। এইখানে তেলটা পরে ব্যবহার করা দরকার ছিল, অবশ্যই আগে শুকনো উপকরণগুলো মিক্স করে নেওয়া দরকার ছিল। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন। শুকনো উপকরণগুলো আগে সব একসাথে ভালোভাবে মিক্স করে তারপর তেল দিবেন। আর এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে 2টা ডিম। আজকের কেকের জন্য 2টা ডিমই পারফেক্ট উপকরণের সাথে। সো ডিম দুইটা আমি ফেটিয়ে নিচ্ছি, ফেটিয়ে একটু ভালোভাবে নেড়ে নিব। আর চিনির যেই বিষয়টা, এখানে আমি যতটুকু মিষ্টি খাই ওইটুকু পরিমাণ দিছি। যদিও আমি অত বেশি মিষ্টি পছন্দ করি না, কিন্তু কেকের মধ্যে হচ্ছে যে কম মিষ্টি হলেও ভালো লাগে না, আবার অতিরিক্ত বেশি মিষ্টি হলেও ভালো লাগে না। আমার মনে হয় যে আমি যে কেক বানাইছি এইটুকু চিনি পারফেক্ট ছিল। তারপর এখানে একটু কুসুম গরম পানি দিয়ে দিছি। অবশ্যই চেষ্টা করবেন কুসুম গরম পানিটা দিয়ে দেওয়ার জন্য, আর একেবারেই কিন্তু দিতে যাবেন না। আমি অল্প অল্প করে দুইবার তিনবার করে দিয়ে দিয়ে নেড়ে নিছি। তারপর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলার স্মেলটা আমার খুবই ভালো লাগে। তো এখানে আসলে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমি 3 মটকা পরিমাণ দিছি। আসলে পরে আমি আরও অল্প একটু দিছিলাম, মানে 4 মটকার মতো। তারপর সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে মিক্স করে নিতে হবে। ও আরও একটা বিষয় যেটা বলা হয়নি সেটা হচ্ছে যে আজকের কেক বানানোর ভিডিওতে ইচ্ছাকৃতভাবেই আমি উপকরণগুলো কিন্তু চেলে নেইনি। আপনারা ডেফিনেটলি চেলে নেবেন, নয়তো হচ্ছে যে বাবলস থাকবে। আর আমি এটাই দেখার ট্রাই করছিলাম যে আসলে চেলে না নিলে কেমন বাবলস হয় বা কেকের ভেতরটা কেমন হয় সেটা দেখার জন্য। শুকনো উপকরণগুলো চেলে না নিলে কেমন হয় সেটা আপনারা ভিডিওর লাস্টেই দেখতে পাবেন। তারপর যাই হোক, উপকরণগুলো ভালোভাবে নেড়ে কয়েকবার হচ্ছে ট্যাপ করে নিচ্ছি।
কেক বানানোর পাত্রের মধ্যে ঢেলে তারপর আমি চলে এসেছি চুলায়। কেকটা হচ্ছে আমি ইন্ডাকশন চুলার মধ্যে বানাবো, আর আগের কেকটাও যে বানিয়েছিলাম সেটাও আমি ইন্ডাকশন কুকারেই বানাইছিলাম। যারা যারা আমার সেই ভিডিওটি দেখেননি, আমি হচ্ছে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ইউটিউবের ডেসক্রিপশন বক্সে। আপনাদের যাদের প্রয়োজন হবে তারা চেষ্টা করবেন দেখে নেওয়ার জন্য। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা জ্বালিয়ে দিয়েছি এবং অবশ্যই কিন্তু ঢাকনার মুখটা একটা কাগজ দিয়ে আটকিয়ে রাখতে হবে। আর এই কেকটা তৈরি হতে আমার সময় লেগেছিল প্রায় 0.75 ঘন্টার মতো। তারপর আমি হচ্ছে একটা কাঠি দিয়ে চেক করে নিলাম যে ভেতরে কাঁচা আছে কি না, কিন্তু দেখলাম যে কাঁচা নেই। তারপরও আমার মনে হয় যে আরও 5 মিনিট কুক করে নিলে ভালো হতো। তারপর যাই হোক, আমি হচ্ছে কাগজটা তুলে নিব। সো আজকের কেকটা দেখেন মানে কতটা স্মুথ হয়েছে, একদমই কিন্তু পোড়া টোড়া লাগেনি বা ড্রাই হয়নি, যদিও ধোঁয়া উঠতেছে। আপনাদেরকে একটু উপরেও আমি দেখিয়ে দিব। আর কেকটা অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে ডেকোরেশনের আগে। আর ওভেনে বানালে কতক্ষণ সময় লাগবে সেই বিষয়ে আমার কোনো আইডিয়া নাই, যেহেতু আমি ওভেনে কখনো কেক বানাই নাই। কারণ কেক বানানোতে আমি একদমই নতুন, সেজন্য নতুনদের অনেক উপকারে আসবে আমার ভিডিওটি। তারপর যাই হোক, উপর থেকে আমি যেটুকু সম্ভব কেটে কেটে একটু সমান করে নিব। আর এই কেকগুলো আমি ভিডিওর লাস্টে কাজে লাগাবো। আর এটা হচ্ছে হুইপ ক্রিম। এই হুইপ ক্রিমটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, তো আমার এখন যেটুকু প্রয়োজন সেটুকু আমি নিয়ে নিচ্ছি। আর যেহেতু কেক আমি আজকে লেয়ার করছি না, সেজন্য এখানে পরিমাণটাও কম নিছি। তারপর একটা বিটার দিয়ে আমি ফোমটা বিট করে নিয়েছি। আর একটা ব্যাপার আপনারা অবশ্যই মাথায় রাখবেন, অনেকেই বলে যে হ্যান্ডউইচ দিয়ে ফোম করা যায়, ওইটা ভাই জীবনেও মাথায় নিয়েন না, তাইলে মনে করেন যে ওইসব উপকরণ নিয়ে আপনাকে কান্না করতে হইব, সারা দিন চলে যাইব এক কথায়, ঠিক আছে? তারপর যাই হোক, এদিকে একটা পাইপিং ব্যাগ নিয়েছি আর কিছু নজেল নিয়েছি। নজেলের কাজ আমি যদিও এখনও জানি না, আমি অনেক ট্রাই করছি নজেলগুলো ব্যবহার করে ডিজাইন শেখার জন্য, বাট পারি নাই। কিন্তু কোনো একদিন শিখে যাব ইনশাল্লাহ, আর অবশ্যই সেদিন আপনাদের সাথে আমি ডিজাইনগুলো শেয়ার করব। তারপর যাই হোক, এখানে হচ্ছে যে ফোম দিয়ে আমি যেটুকু সম্ভব উপরে একটু ডেকোরেশন করে নিব। আর ওইদিকে কিছুটা অংশ আমি তুলে রাখছি কি বলে লেখার জন্য। তো যাই হোক, তারপরে এখানে আমি নিয়ে নিচ্ছি রেড ফুড কালার। আমার ভাই একটা বিষয় মাথায় ধরে না, এখানে আমি নিয়েছি রেড ফুড কালার, এটা লাল রঙের না হয়ে গোলাপি রঙের কেন হয় আমি বুঝি না। তো কতটুকু পরিমাণে নিয়েছি আপনারা দেখতেই পাইছেন, অতিরিক্ত দিলে কিন্তু তিতা লাগবে। কি লিখবো সেটাও আমি বুঝতেছিলাম না, তারপরও আমি হচ্ছে নিজের উইশ নিজেই কইরা নিলাম। <laughs> তারপর যাই হোক, ক্যামেরাটা আমার সামনের দিকে বসানো ছিল, যেহেতু আমি লিখতেছি লেখার ডিজাইনটা তোলার জন্য, বাট আমার হাত উঠা পড়তেছিল বারবারে, সেজন্য সেই অংশটা কেটে দিলাম। যদিও আজকের ভিডিওটা একটু লং হয়ে গেছে, বাট যারা নতুন আমি মনে করি যে তাদের অনেকটাই উপকারে আসবে আজকের এই ভিডিওটা। তো নিজেকে উইশ করে নিজের মতো নিজে একটা কিছু লিখে নিলাম কেকের উপরে, হ্যাপি বার্থডে টু মি।
তারপর আর কি ডিজাইন করব বুঝতেছিলাম না, তারপর ভাবতে ভাবতে একটা ডিজাইন দিয়ে দিলাম আর কি কোনো রকম। লাস্টে আমি একদম ঝামেলা করে ফেলছিলাম, উপরে যে ফাঁকা অংশ আছে ওই ফাঁকা অংশে নিজের নামটা লিখতে গিয়ে। তো ব্যাপার না, এই তো আমার কেক বানানো কমপ্লিট হয়ে গেল। আর ওই যে কেকের বাকি অংশটুকু আমি কিন্তু নিচের দিয়ে একটু হচ্ছে ডেকোরেশন করে নিছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিন্তু কেকগুলো একদম গুঁড়ো গুঁড়া করে তারপর বসায় দিছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।